কি করো?
কেন তুই দেখতেছ আমি কি করি?
ফোন পে করো, টাকা কই আমার?
কি টাকা?
আমার বাবা খাওয়ার টাকা কই?
আচ্ছা বাবা টাকা কেমন দেবো প্রতিদিন?
দেবে কেন টাকা?
তুই আমার চোখ সামনে যা, তোরা যাইতে বেশি যা, যেখানে যা।
আমার বাবা খাওয়ার টাকা দাও। কোথায় যাবো? টাকা বাইর করো তুমি তাড়াতাড়ি, তোমার কাছে টাকা আছে, টাকা বাইর করো।
তোরে
আমি বলিনি যে প্রতিদিন আমার এখানে 5000 টাকা করে খাওয়া লাগবে?
আমি তোর একটা কথা বলি, তোরে বিগত দিনে পিছনে যে টাকা দিয়েছি
হ্যাঁ বলো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য তোর বাপে টাকা ইনকাম করে না, যা
টাকা আছে, তুমি টাকা বের করো। আমার বাপে ব্যাংকে টাকা তুই গেছে, ব্যাংকে টাকা বের করো, তোমার নামে অ্যাকাউন্ট করো, টাকা বের করো তাড়াতাড়ি।
সব আমার কাছে থাকতে যা।
সব তোমার কাছে থাকবে মানে আমি ভাবলো কিছু?
তুই যদি ভালো হইতি তোর ব্যবসা বাণিজ্য আজকে মানুষ দিয়ে করাবো কেন আমি?
হ্যাঁ, তা আমি ভালো না?
না তুই ভালো না,
তা আমি কি করি? আমি খালি বাবা খাই, এত তো আর তো কিছু করি না, করি।
কোনটা না করো, মেয়ে নিয়ে আড্ডাবাজি করো, তুই নেশা করো, তুই 3টা 4টে বাজে রাত্রে ঘরে ফেরো, তুই কি ভালো ছেলে আমার? তোরে আমি এক টাকাও দেবো না,
তুমি টাকা বের করো, অত প্রশ্ন শুনতেছে না, তুমি টাকা বের করো,
আমার মাথা নষ্ট করিস না, যা।
নষ্ট হইবে না, টাকা বের করো তুমি তাড়াতাড়ি।
তোর মতো অপদার্থ ছেলের আমি এক টাকাও দেবো না।
তুমি টাকা বের করো, তুই তো যে ব্যবহার করে না, টাকা বের করো।
তুই আমার সামনে হাত ঝুলো,
টাকা বের করবি না? টাকা বের কর, জব হয়ে দিবি, টাকা বের কর, টাকা বের কর।
কত বড় বেয়াদব দেখছ
এখনো কইছি টাকা বের কর, ভালো মত দিক, খবরদার, টাকা বের কর, নাহলে কিন্তু জবই দিব।
তুই আমার জবাই, তুই কি ঐশী হইছ?
হ্যাঁ জবই দিব, আমি জবই দিব। হ্যাঁ আমি ওসি হয়েছি,
ঐশী যে আর মারে জবাই দিছ, তুই কি সেই হইছ?
হ্যাঁ আমি জবই দিব।
তোরে আমি ত্যায্য করে দিব কালকে দ্বারা।
তুমি টাকা বের করো, টাকা বের করো, গায়ে হাত তুলতে আমার দিতে করো, টাকা বের করো তাড়াতাড়ি। টাকাগুলো করছো কি তুমি?
দেখ
টাকাগুলো করছো কি? টাকা বের করো তাড়াতাড়ি, টাকা বের করো। টাকা বের করো তাড়াতাড়ি, টাকা বের করো, টাকা বের করো তাড়াতাড়ি।
কত বড় বেয়াদব।
হ্যাঁ টাকা বের করো তাড়াতাড়ি, হ্যাঁ টাকা বের করো।
দাঁড়া আমি দিতে আসি, দাঁড়া।
দেরি হয় আর কয় টাকা? তুই অল্প টাকা। হ্যাঁ টাকা বের করো। 5000 টাকা লাগবে আমার প্রতিদিন, 5000।
আমার কাছে 5000 টাকা নাই বাবা, আমার ঘরে 500 টাকা আছে,
এই 500 টাকা আমার কি হইবে? তার টাকা বের করো তাড়াতাড়ি। তোমার টাকা আছে, তুমি টাকা বের করো।
আমার কাছে টাকা নাই,
এটা আমার কিছুই হইবে না আমার। টাকা বের করো। চা টাকা দিছো, চা টাকা দিছো, চা খাওয়ার টাকা দিছো, টাকা আছে তোমার, টাকা বের করো, টাকা বের করো।
আমার কাছে কোনো টাকা নাই। শোন শোন বাবা, আমার গায়ে হাত দিস না,
হ্যাঁ টাকা বের করো, তুমি টাকা বের করো, দিলাম কিন্তু।
আমার গায়ে হাত দিস না,
তুমি টাকা বের করো, নাহলে কিন্তু আমি একদিন মারি তুমি ডাইরেক্ট আজকে।
আমার গায়ে হাত দিস না, আমার গায়ে হাত দিস না,
টাকা বের করো তুমি, এই করে তুমি টাকা বের করো, তাড়াতাড়ি টাকা বের করো।
আমি কিন্তু পুলিশ ডাকবো রে।
পুলিশের গোষ্ঠী খেলে টাকা বের করো, আমার বাপের সম্পত্তি পুলিশ দিচ্ছে। টাকা বের করো, টাকা তাড়াতাড়ি টাকা বের করো। টাকা কোথায় আছে বের করো। আর কালকে যেন দেখি এখানে 5000 টাকা আমার রাখা আছে, রাত্রে আসছে যেন দেখি 3টের মধ্যে এখানে যেন দেখি।
তুই আমার গায়ে হাত দাও।
আর টাকা এখন দেবা, টাকা দাও তাড়াতাড়ি,
আল্লাহ আমি কি পেটে রাখছি?
টাকা দাও, নাইলে আমি সব লই যাবো, টাকা মোবাইল নিয়ে বিক্রি করবো।
মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে
মোবাইল দেওয়া যাবে না, মোবাইল লই যাবো, মোবাইল দুইটা লই যাবো, তোমার মোবাইল একটা রাখবো, নিয়ে বিক্রি করে দেবো মোবাইল। টাকা না না চলবে না, চলবে না কোনো।
বাবা, আমার মোবাইল দিয়ে যা বাবা, মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে। হ্যাঁ রে আল্লাহ, আল্লাহ, আমারে পোলায়, আমার পোলায় আমারে শেষ করে ফেলাইবে। আল্লাহ, আমি হাঁপাই গেছি। আমি পুলিশ ফোন দেবো এখন, কি দিয়ে ফোন দেবো? আমার ওই পোলা মারি ফেলাইবে। আল্লাহ, ওই পোলা আমার দুনিয়া রাখবে না, আমার দুনিয়া রাখবে না। আমার আগে মুখে কইতে, এখন আমার গায়ে হাত দিছে। আল্লাহ, এই পোলার লগে আমি কি দোয়া করবো? আমি পুলিশ ফোন দিব এখন, কি দিয়ে ফোন দিব? এখন যে পুলিশের ফোন দেবো, আমি কি দিয়ে দেবো? আরে পুলিশ দিয়ে ধরাই দেবো। আরে আর আমি যেতে চাই না, ওরে যেন নির্যাতন করে শেষ করে দিই। আমি আল্লাহ থাকবো, আমার কোনো সন্তান লাগবে না, আমি নিঃসন্তানই থাকবো। আমার মতো হতভাগী মা যেন সমাজে আর কোনো জায়গায় না থাকে, আমার মতো ছেলে যেন কারো ঘরে জন্ম না নেয়। আল্লাহ, আমি এখন কি দিয়ে পুলিশ ফোন দিব? আমি তো পাগল হয়ে যাবো। ওই পোলা তো আমার কালকে আমার প্রতিদিন আমি যদি ওর টাকা না দিই তো আমার মারিয়ে ফেলাই। ওই যেরকম পুলিশ অফিসারের মাইয়ে যেরকম মারছিল নেশার কারণে, আমার পোলা এত খারাপ কেমনে হইলে আল্লাহ? বন্ধু বান্ধবের আড্ডায় করিয়া এত নষ্ট হয়ে গেছে। আমি এখন কি হবে আমি কইতে পারি না, আমি পাগল হয়ে যাবো। ফোন কম না, ফোন নাই। এখন কেমনে কারে ডাকমু, কারে ডাকমু? এখন তো কেউই।